Ghosh ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম।
সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে 7ই জানুয়ারি 2025-এর বিভিন্ন পত্রিকার পাতা হতে বাছাইকৃত গুরুত্বপূর্ণ বেশ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। ১. রামসার কনভেনশন কি? উত্তর, বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষায় গঠিত একটি সম্মিলিত প্রয়াস। 1971 সালে ইরানের রামসারে পৃথিবীর বিভিন্ন দেশ Convention on Wetlands নামক চুক্তিতে স্বাক্ষর করে, যা রামসার কনভেনশন নামে পরিচিত। ২. সম্প্রতি দেশের কোথায় পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা চালু হয়েছে? উত্তর, মিরসরাই, চট্টগ্রাম, এবং এটি চালু করে বিএসআরএম কোম্পানি, বিএসআরএম, এবং এতে অর্থায়ন করবে জাইকা। ৩. অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর, ভারত। ভারত টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়। ৪. অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এর আয়োজক দেশ কোনটি? উত্তর, মালয়েশিয়া। অনূর্ধ্ব 19 নারী টি-20 বিশ্বকাপ 2025-এ মোট অংশগ্রহণকারী দল 16টি। চ্যাম্পিয়ন হয় ভারত, রানার্স আপ দক্ষিণ আফ্রিকা এবং টুর্নামেন্টের সর্বোচ্চ রান গঙ্গাদি তৃষ্ণা এবং মোট রান 309 এবং সর্বাধিক উইকেট শিকারী বৈষ্ণবী শর্মা এবং তার মোট উইকেট 17টি। ৫. বাংলাদেশ জাতীয় হকি দলের প্রধান কোচ কে? উত্তর, আনম মামুনুর রশিদ, আনম মামুনুর রশিদ। ৬. এশিয়ান হকি ফেডারেশন কাপ 2025 অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর, জাকার্তায় এবং এপ্রিল মাসে এটি অনুষ্ঠিত হবে। ৭. Bangladesh Asian hockey federation cup champion হয় কতবার?
উত্তর চারবার। বাংলাদেশ মোট চারবার অংশগ্রহণ করে চারবারই চ্যাম্পিয়ন হয়। 8। Doctor Mohammad Yunus Tree of Peace পুরস্কার লাভ করেন কবে? উত্তর 2024 সালে। 2024 সালে তিনি ট্রি অফ পুরস্কার লাভ করেন। 9। সিলন কোন দেশের পূর্ব নাম? উত্তর শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার পূর্ব নাম ছিল সিলন বা সিংহল। সিংহলের নাম পরিবর্তন করে শ্রীলঙ্কা রাখা হয় 1972 সালে। 10। টাকা জাদুঘর বা মুদ্রা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর মিরপুর, ঢাকা। 11। বর্তমানে দেশে কতগুলো জেলা পরিষদ রয়েছে? উত্তর 61টি। বর্তমানে দেশে 61টি জেলা পরিষদ রয়েছে এবং 3টি পার্বত্য জেলা। 12। বিশ্বখ্যাত দানবীর আগা খান মৃত্যুবরণ করেন কবে? উত্তর 5ই ফেব্রুয়ারি 2025। তার পূর্ণ নাম প্রিন্স করিম আল হুসেইনি। তার পূর্ণ নাম প্রিন্স করিম আল হুসেইনি। 13। টাটার্স বন্দর কোথায় অবস্থিত? উত্তর সিরিয়া। টাটাস বন্দর সিরিয়ায় অবস্থিত। 14। বর্তমানে বিশ্বে প্রাকৃতিক সম্পদের শীর্ষ দেশ কোনটি? উত্তর রাশিয়া। প্রাকৃতিক সম্পদের শীর্ষ দেশ রাশিয়া। 15। মায়ের ডাক কি? উত্তর মায়ের ডাক একটি গুম বিরোধী সংগঠন। আওয়ামী শাসন আমলে গুম হওয়া পরিবারগুলো নিয়ে এ সংগঠন গঠিত। 16। মাইক্রোসফটের তৈরি নতুন এআই মডেলের নাম কি? উত্তর লার্জ অ্যাকশন মডেল LAM। 17। 23তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র পুরস্কার পায় কোন সিনেমা? উত্তর রুয়ান্ডার গণহত্যার পটভূমিতে নির্মিত Kumba which comes from silence. 18। চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি?
উত্তর, শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। 19। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ফিলিস্তিনের কোন অঞ্চল দখলের পরিকল্পনা করছেন? উত্তর, গাজা উপত্যকা। 20। সম্প্রতি আমেরিকার অবৈধ অভিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নেয় কোন দেশ? উত্তর, এল সালভাদর। 21। জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে কতটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছেন? উত্তর, 4টি। জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে 4টি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছেন। 22। বিবিএস এর তথ্য মতে বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি কত? উত্তর, 10.72%। 10.72%। 23। স্টারগেট কি? যুক্তরাষ্ট্রের এআই প্রযুক্তির উন্নয়ন ও প্রতিযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ডোনাল্ড ট্রাম্প কর্তৃক গৃহীত প্রকল্প। 24। সম্প্রতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিত্যক্ত বোমা নিষ্ক্রিয় করতে ডুবুরি রোবট ব্যবহার করেছে কোন দেশ? উত্তর, জার্মানি। 25। জেমিনি 2.0 কি? উত্তর, গুগলের তৈরি নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই রিজনিং মডেল। গুগলের দাবি, বর্তমানে এটি বিশ্বের সেরা এআই মডেল। 26। ইউএসএইড কোন দেশভিত্তিক সহায়তা সংস্থা? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। ইউএসএইড মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক সহায়তা সংস্থা।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।